বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন বনগাঁ ঘোষ ইনস্টিটিউশনে। কম খরচে সরকারি স্কুলে ইংরেজি মাধ্যমে পড়ানোর সুবিধার বিষয়গুলি তুলে ধরলেন স্কুলের শিক্ষকরা।
প্রতি বছরের ন্যায় এবছরও বনগাঁ ঘোষ ইনস্টিটিউশনের পক্ষ থেকে এক বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করা হয় আজ। মূলত স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকদের সাথে একটু আনন্দ ভাগ করে নিতে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে এই আয়োজন। আজকের এই অনুষ্ঠানে সামিল হতে পেরে খুশি শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পড়ুয়া সকলেই। আজ অর্থাৎ শুক্রবার প্রতি বছরের মতন এই বছরও বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করল বনগাঁ ঘোষ ইনস্টিটিউশন। সারা বছর স্কুলের শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা পড়াশোনা এবং কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন, আর স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে ব্যস্ত থাকেন অভিভাবকেরাও। তাই সারা বছর সেভাবে সময় না পেলেও বছরের এই একটি দিন সকলে একত্রিত হয়ে একটি বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং সকলেই সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। গতকাল রাতে প্রয়াত হয়েছেন ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। এই কথা মাথায় রেখে পূর্ব ঘোষিত অনুষ্ঠানে অনেক কাটছাট করা হয়েছে। অনুষ্ঠানের শুরুতেই ডক্টর মনমোহন সিংয়ের ছবিতে মাল্যদান করে শ্রদ্ধা জানিয়ে শুরু হয় অনুষ্ঠান। শিক্ষক শিক্ষিকারা জানান, স্কুলের ছাত্রছাত্রীদের জন্য নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি যে সকল সাধারণ মানুষেরা আছেন যারা মনে করেন ইংলিশ মিডিয়াম স্কুলের পড়াশুনো মানেই ব্যয়বহুল, সেই সকল মানুষ এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এদিন এক বার্তা দেন স্কুল শিক্ষকরা। এই বিষয়ে স্কুলেরই উচ্চ মাধ্যমিক বিভাগের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মনতোষ নাথ জানান, আজ আমরা একটি বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করেছি। প্রতি বছরই আমরা এই অনুষ্ঠানটির আয়োজন করি। সারা বছর শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীরা কাজকর্ম পড়াশুনো নিয়ে ব্যস্ত থাকেন, তাই এই একটা দিন বছরে আমরা আনন্দে ভাগ করে নিই। সেই সঙ্গে থাকেন অভিভাবকেরাও। সেই সাথে যারা মনে করেন ইংলিশ মিডিয়াম স্কুল মানেই তার খরচা ব্যয়বহুল, তাদের উদ্দেশ্যে আমাদের বার্তা, সকলে আসুন, স্কুলের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলুন। বেসরকারি স্কুলগুলোর মতনই এই স্কুলেও ব্যবস্থা থাকবে ছাত্রছাত্রীদের জন্য।
আমাদের বাংলা মাধ্যম স্কুলটা স্টুডেন্টের অভাবে ধুঁকছিল। তখন আমরা চেষ্টা করি পশ্চিমবঙ্গ সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ইংরাজি মাধ্যম স্কুল বিভিন্ন মহকুমায় চালু করার উদ্যোগ নিয়েছিলেন, সেখানে আমরা আবেদন করি এবং তার পরিপ্রেক্ষিতে দু হাজার উনিশে আমরা প্রাথমিক সেকশানটা পাই এবং দু হাজার চব্বিশ এই সেশনে আমরা ক্লাস ফাইভ টু টেন পর্যন্ত অ্যাফিলিয়েশন পাই পশ্চিমবঙ্গ সরকারের বোর্ডের।
সেই বছরে আমরা চালু করি। আর বছরে এটা এই ইংরাজি মাধ্যম স্কুলটা চালু করার একটাই উদ্দেশ্য যে আমাদের এখনকার অভিভাবকরা তাদের সন্তান সন্ততিদের ইংরাজি মাধ্যম স্কুলে পড়ানোর একটা ঝোঁক এসছে, কিন্তু যাদের আর্থিক সচ্ছলতা নেই কিন্তু ইংরাজি মাধ্যম স্কুলে পড়াতে চায়, তাদের দিকে লক্ষ্য রেখেই আমাদের এই স্কুলের সরকারি মাধ্যম ইংরাজি মাধ্যম যে স্কুল সেটা খোলা। আমাদের স্কুলে খরচ ন্যূনতম, সরকারি খরচ দুশো চল্লিশ টাকা সেশন ফি, সেই মূল্যেই আমাদের এখানে সারা বছর নামমাত্র টিউশন ফিজেই পড়ানো হয়, অতিরিক্ত কোনো খরচ নেই। প্রাইভেট স্কুলে পড়াতে গেলে যেমন পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এক লাখের উপরে খরচা হয়, সেইটা আমাদের এইখানে হবে না।
এদিনের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে খুশি স্কুল শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা। সকলে একত্রিত হয়ে আনন্দ সহকারে উদযাপন করলেন এই দিনটি। এই বিষয়ে ঘোষ ইনস্টিটিউশনের প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক তাপস সরকার বলেন, বছরের এই একটি দিন ছাত্রছাত্রীদের সাথে ভাগ করে নেওয়ার জন্য এই আয়োজন।
আমাদের বনগাঁ ঘোষ ইনস্টিটিউশন ইংলিশ মিডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে অ্যানুয়াল ফাংশন। প্রতি বছর পড়াশোনার চাপে শিক্ষার্থীরা একটা প্রেশারে থাকে, তারপরে একটা রিফ্রেশমেন্ট হচ্ছে অ্যানুয়াল ফাংশন। সেটা এই ডিসেম্বর মানেই আমরা জানি পিকনিক, হই হুল্লোড়, আনন্দ। সেই জিনিসটাই আমরা স্কুলের মধ্যে গার্জিয়ান এবং ছাত্রছাত্রী এবং কিছু পার্শ্ববর্তী অতিথিদের নিয়েই আমরা এই আনন্দ উৎসবে মেতে উঠি আজকের এই দিনে। যদিও আজকের এই দিনটা আমাদের শোক মানে মর্মাহত, আমরা শোকস্তব্ধ এই কারণে আমাদের former prime minister doctor Manmohan Singh প্রয়াত হয়েছেন। এটা ভারতবর্ষের জন্য একটা ভীষণ ক্ষতি। আমাদের যেহেতু ইকোনমিক, আমরা তার কথা চিন্তা করলে নাইনটিন নাইনটি ওয়ানের কথা মনে পড়ে। আমরা তাকে প্রথম শ্রদ্ধা জানিয়েছি, তার প্রতিকৃতিতে মাল্যদান করেছেন আমাদের সেকেন্ডারি সেকশনের টিচার ইনচার্জ। যদিও প্রোগ্রামটা অনেকটা বৃহৎ ছিল, সেই প্রোগ্রামটা ছোট্ট আকারে নিয়ে আমরা চলছে প্রোগ্রামটা আমাদের।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।